আমার বাড়ি হলো সুবলগঞ্জ, পালপাড়া আমার বাড়ি। আমি এখন এসেছি এই এই
সুস্থগঞ্জ বলে,
কালাগঞ্জ, স্বস্তিগঞ্জ। আমি এসেছি। এই যে এই দাদা আমাকে ফোন করছিল যে সাপ বেরোইছে। সাপটি দেখুন গর্তের ভিতরে লেজটা দেখা যাচ্ছে। এই যে দেখুন ওই গর্ত, ওই গর্তের ভিতরে লেজটা অল্প একটু দেখা যাচ্ছে। তা সাপটাকে আমি এখন রেস্কিউ করে নেবো। তা আপনারা মানে লাইভে থাকুন, দেখুন কীভাবে রেস্কিউ করবো।
লাইভে আছে কেউ?
হুম, একজন এখনো আছে, আবার চলে গেছে।
কয়জন? একজন, একজনও নাই।
এখানে কি ছিল এখানটায়?
এই কিছু না, এমনি মাটি খুঁড়ছিল।
তাই এই এইগুলো কোথায় ছিল?
এটা বাড়িতে,
মানে বাড়িতে মুরগির বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, মুরগির বাচ্চা আছে, মুরগির বাচ্চা আছে তো।
মুরগির বাচ্চা কি ডিম, মুরগি আছে, ডিম কিংবা বাচ্চা খাওয়ার জন্য কিন্তু সাপটি এসছে আর কি।
হুম হুম, বাচ্চা এদের বাড়িতে আছে ডিমের ইয়ে মুরগির বাচ্চা, আমাদের বাড়িটাতেও।
তুই ওই দিকে থেকে নে না।
হুম,
Untuk dong ya? Aduh, dah amla kita
এই সাপটা দেখুন বের হয়ে গেছে। এই দেখুন, এটা হলো ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, বাংলাতে বলা হয় বাংলাতে বলা হয় গোখরো সাপ। অনেকে অনেক রকম নাম বলে।
ওইখানে থেকে সামনের থেকে মাটিটা সরাই নে, ওইটা দিয়ে।
এমনি বাড়াই যাবে।
এত বড় রে, বাপরে বাপ। ওই যে ওইটা, ওইটার জন্য আসছিল, ওই যে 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 কি বলে ওইটা, ব্যাংক।
দেখেন এটা হলো ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, অনেকটা বিগ সাইজের সাপ।
সাপটা ওখানে একটা ব্যাঙ আছে, ব্যাঙ খাবার জন্য কিন্তু সাপটা এসছে এখানটায়। দেখেন, ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা।
ফোনা উঠাও, ফোনা উঠাও,
যাক, আমার জন্য আমার জন্য অনেক টাইম ওয়েট করছিল যে আমাকে ফোন করছিল। যাক, সাপটাকে মারেনি, না মারার জন্য অনেক ধন্যবাদ। আর সাপ বের হলে আপনারা কখনোই ওজার কাছে যাবেন না, যত তাড়াতাড়ি পারবেন সরকারি হাসপাতালে যাবেন। ওজার কাছে গেলে কিন্তু বাঁচতে পারবেন না। আর সাপ বের হবার পর কার্বনিক অ্যাসিড কখনোই ইউজ করবেন না। সাপ বের হবার পরে কার্বনিক অ্যাসিড কখনো আপনারা ইউজ করবেন না, সবাইকে বলবো। আর ভিডিও করার আমার একটি উদ্দেশ্য, মানুষকে জাগ্রত করার জন্য আমি ভিডিও করি। কেননা এখনও আছে মানুষ, সাপ যদি কামড় দেয় মানুষকে এখনও কিন্তু ওজার কাছে যায়। তাই বলবো যে আপনারা কখনোই ওজার কাছে যাবেন না। ভিডিও করার আমার এটাই উদ্দেশ্য, মানুষ এখনও জাগ্রত হয়নি। আচ্ছা, আমার গাড়ির মধ্যে একটা ডিব্বা আছে, কাকু পাঠাতো তো নিয়ে আসতো। এই চলো, সাপটিকে এখন ডিব্বাতে প্যাক করে নেবো। ভালো একটা জঙ্গল দেখে সাপটিকে ছেড়ে দেবো। আর নয়তো চোপড়া ফরেস্ট আছে, চোপড়া ফরেস্টে সাপটিকে হ্যান্ড ওভার করে দেবো। এখানটা একটা ব্যাংক ছিল, ওই ব্যাংকটা খাবার জন্য কিন্তু সাপ এসছে। আর বাড়িতে মুরগি আছে, মুরগির বাচ্চা হয়েছে, ওটার কারণে হয়তো আসতে পারে।
মুরগি আছে, ছাগল আছে।
ফোনা উঠাও, ফোনা উঠাও।
হুম।
এটা হলো কালাগাছ স্বস্তি গাছ, তাই তো? কালাগাছ স্বস্তি গাছ। আমার বাড়ি হলো সুবলগাছ, পালপাড়াতে আমার বাড়ি। দেখেন সাপটি অনেকটা বিগ সাইজের সাপ, পাঁচ ফুট হয়ে যাবে সাপটি।
বয়স?
সাপের বয়স সাত থেকে আট বছর হয়ে যাবে সাপটির বয়স। চলো, ডিব্বা আনতে গেছে, ডিব্বা আনলেই সাপটিকে ডিব্বাতে প্যাক করে নেবো। মুখটা মুখে খুলে দে।
Bye.
Ya.
Bye.
ওটা তো ইয়ে তো ফুটারও নাই, মরবে না
কি? না, ফুটো ফুটো করা আছে।
হ্যাঁ ও
ও হানে হানে কাটি।
বাপন বলবো
ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱠᱤᱫᱟᱹᱧ ᱧᱮᱞ ᱠᱤᱫᱟᱹᱧ᱾
মোটা।
ᱚᱱᱟ ᱟᱞᱟᱝ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱ ᱛᱚ ᱟᱞᱟᱝ ᱰᱟᱴᱟ
কয় বছর হবে এটা?
সাত থেকে আট বছর হয়ে যাবে।